আসন্ন দুর্গাপুজো উপলক্ষে Dakshin Dinajpur জেলায় মোট পাঁচশো তিরিশটি পুজো কমিটি সরকারি সাহায্য নিয়ে পুজো করতে চলেছে। শনিবার একটি সভামঞ্চ থেকে চল্লিশটি পুজো কমিটির আয়োজকদের হাতে চেক তুলে দেওয়া হয়। এদিন দক্ষিণ দিনাজপুরের জেলাশাসক বিজিন কৃষ্ণা সাংবাদিকদের আর কি কি বলেছেন শুনুন।
প্রশাসনের তরফ থেকে কি বার্তা রয়েছে?
না, প্রত্যেক বছরের মতো এবছরও আমরা আশা করছি সবাই খুব শান্তিপূর্ণভাবে পালন করবে। তার সত্ত্বেও প্রশাসনের পক্ষ থেকে, জেলা পুলিশের পক্ষ থেকে এবং district fire department, W B S E D C L এবং অন্য অন্য যা যা ডিপার্টমেন্ট এর সাথে যুক্ত আছে সবাইকে নিয়ে আমরা এর আগে কোঅর্ডিনেশন মিটিং করেছি। আজকে অনেক কটা পুজো কমিটিকে নিয়ে আলোচনা হলো, কী কী করতে হবে যেটা ওনাদেরকে ভালো করে ব্রিফিং দেওয়া আছে এবং বাকি অন্যান্য সেফটি সিকিউরিটি মেজার্স নিয়ে তো এসপি সাহেব বলবেন। ওভারঅল এবছরও খুব ভালোভাবে, শান্তিভাবে, শান্তিপূর্ণভাবে পুজো এখানে আয়োজন করা।
আজকে কতজনকে চেক দেওয়া?
টোটাল আজ এখান থেকে আনুষ্ঠানিকভাবে চালিশ
এখান থেকে চালিশ, হ্যাঁ মানে মানে স্টেজ থেকে আমরা চালিশ জনকে দিয়েছি, বাকি গোটা জেলায় পাঁচশো পিস।
গোটা জেলায় কতটা ক্লাব রয়েছে? স্যার, এবার কি কার্নিভালের কোনো রকম নির্দেশ এসছে? প্রত্যেক বছর
এখন পর্যন্ত আসেনি, কিন্তু মানে ওটা গভর্নমেন্ট ঠিক করবে।
পাশাপাশি জেলার পুলিশ সুপার চিন্ময় মিত্তাল কি বলতে চেয়েছেন শোনাবো।
নিরাপত্তা বা অন্যান্য নিরাপত্তার ক্ষেত্রে কি কি ব্যবস্থা পুলিশের তরফ থেকে?
মানে প্রত্যেক বছর প্রত্যেকবারই দুর্গাপূজাতে আমরা অনেক রকমের প্রতিশ্রুতি নেই, আর গত বছরে যে আমাদের ফিডব্যাক থাকে ওর বেসিসে আমরা প্রত্যেক বছর ওটাকে ইমপ্রুভ করার চেষ্টা করি। তো এবারও আমাদের সব রকমের পেট্রোলিং নজরদারি থাকবে, ক্যামেরা দিয়ে, ড্রোন দিয়ে সব রকমের নজরদারি থাকবে। তারপরে আমাদের উইনার স্কোয়াড আছে, কালকে আমরা একটা পিঙ্ক ভ্যান বার করেছি, তো ওটা দিয়ে আমরা ভালো করে পেট্রোলিং করাবো। আমাদের সাদা পোশাকে পুলিশ থাকবে। তো আমরা আশা করছি কি একদম আমরা নিরাপত্তা দিয়ে পূজা শেষ করতে পারবো। এবার
আজকে যে পূজা কমিটিগুলোকে যে যে চেক দেওয়া হয়েছে, আমাদের জেলায় মোট কত পূজা কমিটি রয়েছে এবং কতজন চেক পেল?
পুজো কমিটি তো অনেক আছে, কিন্তু আমরা এই বছর পাঁচশো তিরিশ মতো পূজা কমিটিকে চেক দিই।
Thank you.
তবে পুজো কমিটিগুলি পঁচাশি হাজার টাকা করে অনুদান পাওয়ায় তাদের অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য যে অনেকটাই আসবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে বাপ্পা হালদারের report, Times fourteen Bangla. Clearance sale হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.